গাইঘাটায় যেখানে ভোটার তালিকাতে ভূত, কিরকম ভূত? ভোটার তালিকায় বাবার ভুতুরে সন্তানের খোঁজ মিলেছে সেখানে। ভোটার তালিকায় ভুতুরে ছেলের খোঁজ, বাস্তবে বাবার তিন সন্তান, কিন্তু কি দেখা যাচ্ছে? তালিকায় রয়েছে পাঁচ সন্তান। বাড়িতে এলো অতিরিক্ত এনুমারেশন ফর্ম, বাড়িতে সদস্য সংখ্যা পাঁচ, কিন্তু এনুমারেশন ফর্ম এসেছে সাত। ভুতুরে দুই সন্তানের নাম বাদ দিতে বিডিওর দ্বারস্থ হয়েছেন রবীন্দ্রনাথ বিশ্বাস। ঠিক কি ছবি উঠে এলো আমাদের প্রতিনিধি টি টপ দেখাবে।
আপনার নাম আর আপনার কয় ছেলে?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস।
আপনার কয় ছেলে?
আমার তিনটে ছেলে।
তিন ছেলে। কি নাম?
বড় ছেলের নাম নয়ন বিশ্বাস, মেজো ছেলের নাম অয়ন বিশ্বাস, আর ছোট ছেলের নাম শয়ন বিশ্বাস।
আচ্ছা, আপনার বাড়িতে বিএলও যখন ফর্ম দিয়ে যান, এই যে এসআইআর এর ফর্ম, কটা ফর্ম দিয়ে গেছে?
আমার বাড়িতে মোট সাতটা ফর্ম দিয়ে যায়।
মোট সাতটা ফর্ম। তা আপনি তো পাবেন মোট পাঁচটা ফর্ম।
আমি পাঁচটা পাবো, দুটো এক্সট্রা এসছে বাট বাড়তে।
কারা তারা? তারা কারা?
একজনের নাম রাজু বিশ্বাস, একজনের নাম বিশু বিশ্বাস।
তারা কারা?
তারা এটা কোথা থেকে এসছে আমি সঠিক জানি না,
তার বাবার জায়গা তো আপনার নাম, আপনার বাড়িতে কেন দিয়ে গেছে?
সেটা আমি সঠিক বলতে পারবো না। কে পাঁচ ছেলে তো হলে হবে না, আমার তো তিনটে ছেলে, সেজন্য আমি অবজেকশনটা করে দিয়েছি যাতে ভোটারটা ওটা বাদ যায়।
তাহলে আপনার তো পাঁচ ছেলে হয়ে গেল, তিনটে ছেলে। আচ্ছা, এসআইআর না হলে তো আপনি জানতেও পারতেন না যে আপনারও দুটো বাড়তি ছেলে আছে, জানতে পারতেন না।
না, সেটা আমি জানতে পারতাম না। না,
কি বলবেন, এসআইআরটা তো খুব দরকার। তাহলে হঠাৎ করে আপনার জায়গা জমি তো কেউ না কেউ ভাগ নিয়ে নেবে,
অবশ্যই হ্যাঁ, বাড়তি হলে তারাও অংশীদার হবে, সেই জন্য যাতে বাদ যায় আমি সেই জন্যে আমি একটা আবেদন করেছি যাতে একটা বাদ যায়।
অংশীদার হবে।
সত্যি এসআইআর না হলে জানাই যেত না যে ভোটার তালিকায় এত কারসাজি রয়েছে। বিডিও কি বলছেন শোনাবো।
না, এবার কে এন্ট্রি এন্ট্রি কী হয়েছে সেটা এখনও আমার জানা নাই। যদি অভিযোগ এরকম পড়ে থাকে সেই অভিযোগটি এনকোয়ারি করে দেখা হবে। আর ডেটা এন্ট্রি মানে আমাদের ডিজিটাইজেশনের কাজ চলছে, সেখানেও দেখতে হবে কারা কী এন্ট্রি করেছে, যে তথ্য দিয়েছে সে তথ্য যদি ভুল দিয়ে থাকে সেটা বাদ দিয়ে আবার নতুন করে দেখে নেওয়া হবে সেটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।